মাদ্রাসার ভাইয়েরা এসেছেন, বেশিক্ষণ লাগবে না, উনি অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন। এখন সংক্ষিপ্ত আকারে আমাদের নেতৃবৃন্দ যারা আসছেন, একটু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকীর আলোচনা সভায় অংশগ্রহণ করেন। আমি এই আলোচনা সভা পরিচালনা করার জন্য চট্টগ্রাম কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি আবু বক্কর শিকদার, মুসলিম কলেজ ছাত্রদলের আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি ইয়াকুব আলী চিবা, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি জসিমউদ্দিন হিমেল, অ্যাডভোকেট জসিমউদ্দিন হিমেলকে তিনজনকে পরিচালনা করার জন্য অনুরোধ করছি। এখন আবু বক্কর শিকদারকে বলার জন্য অনুরোধ করছি।
দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ মেধাবী ছাত্র সংগঠন, শিক্ষা, ঐক্য, প্রগতির ধারক ও বাহক বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল, চট্টগ্রাম সরকারি কলেজ হাজী মোহাম্মদ মহসিন কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে। পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে তেলাওয়াতের মধ্যে দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক জুনায়েদ রাসেলকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
যিনি এখন উপস্থিত হন নাই, আমাদের জনতার মেয়র খ্যাত
এবং আমাদের সন্ত্রাস এবং চাঁদামুক্ত সমাজ গঠন করতে হবে। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, পরিশ্রমী বিএনপি নেতা জনাব জাকির হোসেন ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চট্টগ্রাম কলেজ ও মহসিন কলেজ কর্তৃক আয়োজিত আজকের খাদ্য বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, নগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, নগর আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব কামরুল ইসলাম, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক
সম্মান কি হবে আপনারা জানেন? আমরা শুনেছি, জেনেছি যে যারা কোরআনে হাফেজ এবং তারা তাদের জীবনকে যেভাবে পরিচালিত করেছে, কাল কিয়ামতের ময়দানে তাদের বাবার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন এবং তাদেরকে সেখানে স্বর্ণের তাজ মুকুট পরানো হবে এবং সে তাজের চাকচিক্যে, তাদের সেই ঝলমলানিতে সারা কিয়ামতের ময়দান সেখানে আলোকিত হবে।